মহাকুম্ভ পূর্ণার্থী সম্মান সমারোহ অনুষ্ঠান ময়নায়। ময়না ব্লকের ময়না হাসপাতাল মোড় এলাকায় জয় মাতাজি ভবনে অনুষ্ঠিত হল এই অনুষ্ঠান, অর্থাৎ মহাকুম্ভ পূর্ণার্থী সম্মান সমারোহ। সৌজন্যে ছিলেন বিশিষ্ট অভিনেতা কৌশিক অধিকারী। কৌশিক অধিকারী জানান, ময়না থেকে যারা কুম্ভে গিয়ে পুণ্য অর্জন করে এসেছেন তাদের নিয়ে আজ এই এক মিলন উৎসব। তিনি আরও জানান, ময়না থেকে বহু মানুষ কুম্ভে গিয়েছিলেন, তাদের মধ্যে যাদের পেয়েছি তাদের নিয়ে এই মিলন উৎসব। কুম্ভের অভিজ্ঞতা, কুম্ভ পূর্ণার্থীদের আবারও সাক্ষাৎ সহ যোগ্য অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন। এই প্রসঙ্গে বিশিষ্ট অভিনেতা কৌশিক অধিকারী সহ অন্যান্যরা কি বললেন শোনাবো আপনাদের।
স্তেনেভ্যশ্চ বর্ধস্য চেদ্ধ বর্ধয় চাস্মান প্রজয়া পশুভির ব্রহ্মবর্চসে নানাদ্যেন সমিধয় স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদন্ন মম জয়া পশুভির ব্রহ্মবর্চসে নানাদ্যেন সমিধয় স্বাহা।
আজকের অনুষ্ঠানটা মূলত হচ্ছে মহাকুম্ভ পূর্ণার্থী সম্মান সমারোহ। মহাকুম্ভে যারা গিয়েছিলেন, পুণ্য অর্জন করে এসেছেন, তাদের একটা মিলন উৎসব বলা যেতে পারে। তাদের আমরা একটু খাওয়া দাওয়ার বন্দোবস্ত করেছি। এই ময়না থেকে বহু মানুষ মহাকুম্ভে গিয়েছিলেন, আমি নিজেও গিয়েছিলাম এবং তাদের সবাইকে ডাকাডাকি করে আমরা যতটা সম্ভব নিজেরা খোঁজখবর করে বলেছি, যারা মহাকুম্ভে গিয়েছিলেন, পবিত্র ত্রিবেণীতে স্নান করে এসেছেন, তাদের একটা মিলন, সবার সঙ্গে সাক্ষাৎ, আলাপ, গল্প গুজব, অভিজ্ঞতা এবং আমরা যজ্ঞের মাধ্যমে সেই পবিত্র মহাকুম্ভকে সম্মান জানানো এবং যারা পুণ্য অর্জন করে এসেছেন তাদের পুণ্য আমরা বাকি ময়নাবাসীর উদ্দেশ্যে, ময়নাবাসীকে আমাদের সেই পুণ্য ভাগ করে নিতে চাই তাদের সঙ্গে, সমস্ত ময়নাবাসীর সঙ্গে। হ্যাঁ, আমার নাম কৌশিক অধিকারী, আমি অভিনেতা।
প্রায় একশো চুয়াল্লিশ বছর পর সনাতন ধর্মের যে মহাকুম্ভে যারা গিয়েছিল ময়নাবাসীরা, আমরা সবাইকে আহ্বান করেছিলাম যে আপনারা আসুন, আমরা মহাকুম্ভের অভিজ্ঞতা নিজেদের মধ্যে ভাগ করে নেব, সনাতনী ভাইদের সাথে আমরা একাত্ম হব। সেই জন্য আজকে এই মহাকুম্ভের সবাইকে আহ্বান করেছি এবং যজ্ঞের মাধ্যমে ময়নার বিশ্ব শান্তির বার্তা আমরা দিলাম যে সনাতনী ঐক্যকে তুলে ধরার জন্য এই মূলত প্রোগ্রাম। নাম স্বপন প্রমাণ।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।